এই নির্বাচনের সময় যেমন আমাদের কাজ করার সুযোগ আছে, আবার সেই ক্ষেত্রে আমাদের অনৈতিক কিছু সুবিধা নেওয়ারও সুযোগ আছে। আমি যুব মজলিসের দায়িত্বশীল এবং কর্মী ভাইদেরকে বলবো, কোনো অবস্থাতেই যেন আমাদের পক্ষ থেকে, আমাদের মধ্য থেকে কেউ অনৈতিক সুবিধা নেওয়ার সুযোগ আমরা না খুঁজি। আমরা সর্বাবস্থায় নিজেদেরকে ত্যাগ এবং কোরবানির মানসিকতা নিয়ে মাঠে ময়দানে কাজ করব। বিশেষ করে বাংলাদেশ খেলাফত মজলিস সহ আট দলীয় যে আমাদের আন্দোলনরত আট দলীয় যে সমমনা দলগুলি আছে, তাদের পক্ষ থেকে যেই প্রার্থীকেই সিদ্ধান্ত হয় চূড়ান্ত পর্যায়ে, এই চূড়ান্ত পর্যায়ে প্রার্থীকে আমরা বিজয়ী করে আনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কারণ আমরা চাই আগামী দিনে দুর্নীতিমুক্ত, টেন্ডারবাজি মুক্ত এবং দলীয়করণ মুক্ত একটা আগামী দিনে নতুন বাংলাদেশ দেখতে চাই। যেই বাংলাদেশে কোনো চাঁদাবাদির স্থান থাকবে না, যেই বাংলাদেশে কোনো দুর্নীতির স্থান থাকবে না, যেই বাংলাদেশে ইসলাম বিদ্বেষীদের কোনো স্থান থাকবে না। আগামী দিনে বাংলাদেশ হবে ইনসাফ এবং ন্যায়সঙ্গত একটি রাষ্ট্র আমরা উপহার দিতে চাই। সেই লক্ষ্যে আমাদেরকে নিজেদেরকে যেমন ইসলামের প্রত্যেকটা আদর্শকে নিজেরা পরিপূর্ণভাবে মেনে চলব, ঠিক তদ্রূপভাবে আমরা আমাদের কাজ এবং কর্মের দ্বারাও সেটার প্রতিফলন ঘটাইতে হবে। আমাদের সামনে নির্বাচন যত গণায় আসবে, তত আমাদের জন্য ঝুঁকিপূর্ণ সময় আসবে। অনেক ক্ষেত্রেই আমাদেরকে হুমকি ধুমকি দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক মাদ্রাসার উস্তাদ এবং মসজিদের ইমাম সাহেবদের পক্ষ থেকে অভিযোগ আসতেছে যে আমাদের বাড়িতে যে হুমকি দেয়, আমাদের ফ্যামিলিদেরকে হুমকি দেয়, আমাদের আত্মীয় স্বজনদেরকে হুমকি দেয় যে আমরা মাদ্রাসা চালাই, মসজিদ চালাই, নির্বাচনের মাঠে যেন কাজ না করি। সেই ক্ষেত্রে আমাদেরকে ঝুঁকি নিতে হবে, দায়িত্ব নিতে হবে, হিম্মত নিতে হবে এবং এই কুরবানির মানসিকতা নিয়ে এই মাঠে ময়দানে কাজ করতে হবে, বিজয়কে চিনিয়ে নিয়ে আসতে হবে।